বলিভিয়ার বিপক্ষে ১-০ গোলে পিছিয়ে ব্রাজিল। ব্রাজিল কি পারবে ঘুরে দাঁড়াতে দ্বিতীয়ার্ধে? এই নিয়েই আজকের ভিডিও, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বলিভিয়ার বিপক্ষে আজ সকালে মাঠে নামে সেলেসাওরা। একাদশে ৯ পরিবর্তন নিয়ে সবাইকে অবাক করে দেয় আনচেলত্তি। আগে জানা গিয়েছিল একাদশে বড়সড় পরিবর্তন আসবে, তবে এতটা চমক দিবে সেটা কেউ ধারণা করেনি। বলিভিয়ার ঘরের মাঠে খেলা কতটা চ্যালেঞ্জের সেটার প্রমাণ আবারও আজ সকালে পাওয়া গেল। নিজেদের ঘরের মাঠে ব্রাজিলকে চেপে ধরে বলিভিয়া। দু দলই বেশ কিছু আক্রমণ করলেও গোলের দেখা পায়নি, তবে ব্রাজিলের থেকে গোল পজিশন, পাসিং অ্যাকুরেসিতে সব কিছুতে এগিয়েছিল বলিভিয়া। নিজেদের ঘরের মাঠে তারা পূর্ণ সুবিধা নিয়েছে। প্রথম হাফের শেষ মিনিটে পেনাল্টি থেকে গোল করে এগিয়ে নেয় বলিভিয়া। মূলত ব্রাজিল খেলোয়াড়দের এখানে খেলতে অক্সিজেনের সমস্যা দেখা দিচ্ছে, বারবার তারা হাঁপিয়ে উঠছে। এই প্রমাণ পাওয়া গেল এই মাঠে যে খেলা কতটা কঠিন, খেলা না দেখলে বুঝতে পারবেন না দ্বিতীয়ার্ধে কিভাবে ব্রাজিল ঘুরে দাঁড়াতে পারে কি না। তবে একটা কথা জানিয়ে রাখি, এই মাঠটা কিন্তু পৃথিবীর অন্যতম উচ্চতায় অবস্থিত, 44,000 ফুট উপরে এই মাঠটি অবস্থিত। এতে করে এই মাঠে অন্য দেশের খেলোয়াড়রা ওখানে গিয়ে খেলতে সমস্যা হয়, এর সুবিধাই ভোগ করে বলিভিয়া। প্রিয় দর্শক, ব্রাজিল কি পারবে দ্বিতীয়ার্ধে গোল করে ঘুরে দাঁড়াতে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।